হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন চ্যানেল Wear With Shimul থেকে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে জমজমের কিছু কালেকশন দেখাবো, তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার অনেক ভালো লাগবে। প্রথমেই আমি এখানে একটা কলকা ডিজাইনের ড্রেস দেখাচ্ছি, যেটা কিনা আপুদের অনেক বেশি পছন্দের ছিল। তো এটা কিন্তু আবার রিস্টক করা হয়েছে। এটা খুব সুন্দর একটা কলকা ডিজাইনের মধ্যে আছে। এক্স্যাক্ট যে কালারটা দেখতে পাচ্ছেন সেই কালারটাই হবে। পুরো ড্রেসের যে ডিজাইনটা সেটা এমন হবে, একদম পুরোই কিন্তু কলকা ডিজাইন। এর মাঝে কিন্তু খুব সুন্দর করে একটা পিঙ্ক কালারের ফ্লাওয়ার করা আছে, সেই সাথে কলকা ডিজাইনগুলো কিন্তু একদম মিক্স করে করে দেওয়া আছে। তো খুবই সুন্দর হবে। Back part, front part same একই প্যাটার্নে আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্টটা। কাপড়গুলো খুবই ভালো হবে, কাপড়ের কোয়ালিটিগুলো খুবই ভালো হবে। যারা এই ধরনের জমজমগুলো নিয়েছেন তারা জানেন। তো এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, হাতার কাপড়টাও আমি দেখিয়ে দিচ্ছি ক্লোজলি। এটা হচ্ছে খুব সুন্দর হাতার কাপড়টা, পুরোটাই কিন্তু একটা কলকা ডিজাইনের মধ্যে, সেই সাথে কিন্তু অন্য কিছু ডিজাইন দেওয়া আছে। তবে বেসিক্যালি কিন্তু এই ডিজাইনটাকে বলা হয় কলকা ডিজাইন, কারণ ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু দেখা গিয়েছে কলকা ডিজাইনটা দেওয়া আছে এই ড্রেসের। ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। প্যান্টের কাপড় দেওয়া আছে 2.5 গজ এখানে, সেই সাথে কিন্তু ওড়নাগুলো অনেক বড়। আর ড্রেসেও কিন্তু হিউজ পরিমাণে কাপড় পেয়ে যাচ্ছেন। যত হেলদি হন না কেন খুব সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন। তো এই ড্রেসটার প্রাইস চলে যাচ্ছে 1050 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, কাপড়ের কোয়ালিটিও ভালো হবে। এরপরে আমি আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এই যে নেক পোর্শনে যে ডিজাইনটা দেখছেন, এখানে দুইটা কালারের কম্বিনেশন দেওয়া আছে। আপনারা যখন এখানে লেসিং করবেন কিংবা অন্য কোনোভাবে কাপড় অ্যাড করবেন, তখন কিন্তু চাইলে আপনারা এই দুই কালারের কিন্তু কাপড় দিয়ে কিংবা লেসিং করে বানাতে পারেন। দেখতে কিন্তু খুবই চমৎকার লাগবে। আর এই যে পাশে যে প্যানেলটা, এটা ইচ্ছা করলে আপনারা হাতে কিংবা নিচে আপনাদের ইচ্ছে মতো ইউজ করতে পারেন। আবার আপনাদের যদি মনে হয় ইউজ করবেন না, সেক্ষেত্রেও না করতে পারেন। তবে আমি বলবো নিচে কিন্তু ইউজ করলে ভালো লাগবে দেখতে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। খুবই চমৎকার। সবচাইতে চমৎকার হচ্ছে এই ড্রেসের ওড়নাটা, মাশাআল্লাহ। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এখন আমি আপনাদেরকে হাতার অংশটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে খুবই চমৎকার হাতার অংশটা, খুবই সুন্দর একটা হাতার অংশ দেওয়া আছে। তো এটা হচ্ছে হাতার কাপড়টা। এখন আমি যে চমৎকার ওড়নাটা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ওড়না। দেখেন এই ড্রেসের ওড়নাটা খুবই চমৎকার, এত ভালো লাগে। একদম বিভিন্ন কালার একটা শেডের মতো করে দেওয়া আছে, তিনটা না চারটা কালার, তবে দেখে মনে হয় যে একদম রেইনবো টাইপের। তো খুবই কোয়ালিটিফুল একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তো পুরো ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। খুবই নাইস একটা ডিজাইনের মধ্যে আছে। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন। আপনার যে ড্রেসটা পছন্দ হবে সেই ড্রেসের একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়, সেই সাথে কিন্তু হোম ডেলিভারিতেই দেওয়া হয়। তো অথবা কিন্তু আপনারা সরাসরি ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো এখন আমি দেখাচ্ছি খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, মাশাআল্লাহ এত চমৎকার। দেখেন এই ড্রেসটাও খুবই সুন্দর। তো এরপরে আমি এটার ব্যাক পার্ট যেটা সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টেও কিন্তু খুবই নাইস করে ফ্লাওয়ার করা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন।
প্রতিটা ড্রেস কিন্তু খুবই অসাধারণ, খুবই সুন্দর। তো কালার কম্বিনেশনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। লোয়ার পার্টটা দেখেন, লোয়ার পার্টটাও কিন্তু খুবই নাইস একটা ডিজাইনের মধ্যে আছে। এখন আমি এটার যে স্লিভসটা সেটা দেখিয়ে দিচ্ছি। স্লিভসটাও কিন্তু খুবই চমৎকার। তো এটা হচ্ছে স্লিভসটা। তো এই সাইডে দেখেন কি সুন্দর করে একটা ডিজাইনের মতো করে দেয়া আছে, এখানে 2-3 কালার দেয়া আছে। তো এটা হচ্ছে পুরো ড্রেসের যে হাতাটা সেটা। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা চমৎকার ওড়নাটা। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ওড়না। ওড়নার কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার। তো এই ড্রেসের কিন্তু ড্রেসও যেমন সুন্দর, ওড়নাটাও সুন্দর। আর প্যান্টের কাপড় দেখেন, দেখে বুঝতে পারছেন প্যান্টের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। তো এখন আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরো ড্রেসের ফুল লুকটা। তো এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি আরও একটা ড্রেস। এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর। তো এই ড্রেসটা কিন্তু আপুরা মূলত পছন্দ করেছিলেন এই যে নিচের পোর্শনের ডিজাইনটা আর সেই সাথে ওড়নার কালার কম্বিনেশনের জন্য খুবই সুন্দর একটা সোবার একটা কালার। এটা কিন্তু সব বয়সে আপুরা আন্টিরা সবাই ইউজ করতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। সেম একইভাবে কিন্তু নিচের পোর্শনটাতে ডিজাইন করা আছে, তবে খুবই নাইস, দেখে মনে হয় যে একদম রং তুলিতে আর্ট করা আছে। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এখন আমি যেটার স্লিভসটা সেটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা। এত সুন্দর করে কিছু কালারের শেড দেওয়া আছে যেটা আসলেই সুন্দর। এটা কিন্তু এক কালার না, দেখেন একদম প্রিন্ট কিন্তু আছে, সেলফ প্রিন্ট কিন্তু করে দেওয়া আছে একটা। তো সেটা ক্লোজলি দেখিয়ে দিলাম। এখন এটার যে চমৎকার ওড়নাটা সেটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে ওড়না আছে, তার মধ্যে হোয়াইট কালার, এর সাথে হচ্ছে আরও কিছু ব্রাউন কালার মিক্স করা আছে। তো এটা হচ্ছে পুরো ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে, আমি আবারও বলছি ওড়নাগুলো অনেক বড় হবে। সেই সাথে কিন্তু ড্রেসেও হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, সেই সাথে প্যান্টের কাপড়ও কিন্তু বেশ পরিমাণে দেওয়া আছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে একটা ব্ল্যাক কালারের আপনারা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। মাত্র 1050 টাকায় জমজমের এই ইউনিক কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড়ের কোয়ালিটি 100% খুবই ভালো হবে। এখন আরও একটা চমৎকার কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। তার মধ্যে হোয়াইট কালারের কিছু ডিজাইন করা আছে। আর সবচেয়ে ভালো লাগে নিচের পোর্শনের যে ফ্লাওয়ারগুলো আর এই যে বল প্রিন্ট, এত চমৎকার লাগে দেখতে। তো এটা হচ্ছে পুরো ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেটা খুবই নাইস একটা ডিজাইনের মধ্যে আছে। তো ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিব এখন দূর থেকে। এটা হচ্ছে পুরো ড্রেসের ফ্রন্ট পার্টটা। এখন আমি ড্রেসের যে ব্যাক পার্টটা সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। ফ্লাওয়ারগুলো এত সুন্দর যে দেখতে একদম ভালো লাগে। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি এটার যে লোয়ার পোর্শনটা সেম একইভাবে হবে, ফ্রন্ট পার্টে যেরকম ব্যাক পার্টেও কিন্তু সেম একইভাবে আছে। তো এখন আমি এটার যে স্লিভসটা সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভসটা। মাশাআল্লাহ স্লিভসটাও কিন্তু খুবই চমৎকার, এত সুন্দর করে ফুলগুলো দেওয়া আছে, দেখে মনে হচ্ছে যে একদম বাগানের মতো। তো এটা হচ্ছে স্লিভসটা চলে যাচ্ছে। আর এখন আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার একটা ওড়না। তো দেখেন এটা হচ্ছে পুরোটাই কিন্তু একদম সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে। তো এটা হচ্ছে পুরো ওড়নাটা।
এখন আমি আপনাদেরকে ড্রেসের যে প্যান্টের কাপড় সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাশাআল্লাহ খুবই সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে। তো এটা পেয়ে যাচ্ছেন 1050। এখন আমি লাস্ট দুইটা ড্রেস দেখাবো, যে দুইটা আপনারা 1000 টাকায় পাবেন। প্রথমে যে জমজমগুলো দেখিয়েছি সেগুলো পাবেন 1050 টাকায়, আর লাস্ট যে দুইটা এখন দেখাচ্ছি এগুলো পাবেন 1000 টাকায়। এটা খুবই সুন্দর একটা আকাশি কালারের মধ্যে আছে, ড্রেসগুলো খুবই ভালো। আমি এটা আম্মাকেও একটা গিফট করেছি, তো আমার কাছে খুবই ভালো লাগে। এই যে দেখেন খুব সুন্দর করে ফ্রন্ট পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। সবচাইতে ভালো লাগে এইটার যে লোয়ার পোর্শনের ফুলগুলো খুবই চমৎকার লাগে দেখতে, এত সোবার একটা কালারের মধ্যে আছে, আর ম্যাটেরিয়ালটা খুবই সফট হবে। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও খুবই নাইস, খুবই চমৎকার। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আবারও বলছি, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। আপনার যে ড্রেসটা পছন্দ হয় তার একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা সরাসরি ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে চমৎকার স্লিভসটা। এখন আমি দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, সেই সাথে কিন্তু জামার কাপড়ও অনেক পরিমাণে পাচ্ছেন। তো একদম বিশাল ওড়না, যে ওড়নাটা দিয়ে মাথায় কাপড় দিয়ে আপনারা ইজিলি যে কোনো জায়গায় চলে যেতে পারেন। খুবই সুন্দর একটা ওড়না, দেখেন কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এটার যে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই চমৎকার। দেখেন প্যান্টের কাপড়টাও খুব সুন্দর। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। তো মাত্র 1000 টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন জমজমের। এখন সবার পছন্দের একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। তো এটা খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে আছে, আর এই যে ফ্রন্ট পার্টের যে ডিজাইনটা সেটা তো দেখতেই পাচ্ছেন। ড্রেসে কিন্তু হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা যতই হেলদি হন না কেন অনায়াসে সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শনটা। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। তো ব্যাক পার্ট একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। তো এটার ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটা হচ্ছে স্লিভসটা। স্লিভসটা আমি আগে দেখিয়ে নিই, এরপরে আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা। এখন দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ এত চমৎকার একটা ওড়না। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে। ওড়নাটা খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, তো দেখতেই কিন্তু অনেক ভালো লাগে। তো এখন আমি প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সুন্দর একটা অলিভ কালারের মধ্যে আছে। তো এই ড্রেসটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। আজকে যতগুলো ড্রেস দেখিয়েছি সবগুলো জমজমের কালেকশন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।